মাহফিলে এসে নামাজ পড়লাম না, মাহফিলে এসে নামাজ পড়লাম না। আ আমি দেখছি হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার আমার শায়েখ, আমার প্রিয় ওস্তাদ, মাহফিলের দিনে একজন ওস্তাদ তাকবীরুল্লাহ ছুটে গেছে, একজন ওস্তাদ যার কাছে আমরা হেদায়েত আবে পড়ছি, ওনার তাকবীরুল্লাহ ছুটছে মাহফিলের দিনে ব্যস্ততার কারণে। হুজুরের সালাম ফিরায় বলতেছেন, ওবা মুফতি সাহেব, আপনার নামাজ তাকবীরুল্লাহ ছুটলো কেন? আমি কান টানা খাই। চিটাঙ্গের ভাষায় কান কানের কানের ধরে উঠবস করাকে বলে কান টানা খাওয়া। কি খাওয়া? হুজুরে বলতেছে, আপনার জামাত তাকবীরুল্লাহ ছুটলো কেন, আপনি মজবুত হইলেন কেন? আমি কান টানা খাই। বুঝেন নাই কিছুই আপনি। চলেন নিয়ত করে জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। স্টেজে যারা আছেন তারাও বলেন, ওই দাঁড়ায় যারা আছেন তারাও বলেন, এইদিকে যারা আছেন তারাও বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ও নামাজ পড়বে, এটা ফাইল বানাইছে ইনশাআল্লাহ রে, ইনশাআল্লাহ পড়বে আর কি, আমি পড়বো না, ইনশাআল্লাহ পড়বো। বাবা হুজুর রহমতুল্লাহ আলাই এক জায়গায় গেছে, তো দুই হাত তোলাছে, দুই হাত, তো একজনে তুলছে এক হাত, তুই এক হাত তুললি কা? তো বাবা মাঝে মাঝে ছুটে যাবে বলে আমি এক হাত তুলছি। পড়বো তো ইনশাআল্লাহ, আজকে থেকে জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, দুই নাম্বার প্রতিদিন প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করবো। কই ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ, প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তিন নাম্বার, নামাজের পরে যে আওরাদ মাসনুনা গুলো আছে, নামাজের পরের যে মাসনুন দোয়াগুলো আছে, আমরা এই দোয়াগুলো শিখে শিখে আদায় করব। বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই মাসনুন দোয়াগুলো পড়বো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার। চার নাম্বার হলো রোজানা কমপক্ষে ছয় তসবির পাবন্দি করব। আল্লামা আহমদ শফি রাহমাহুল্লাহ তাআলা আল্লাহ হযরতের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর রহমতুল্লাহ আলাইহি এই কথাটা আমাকে ব্যক্তিগতভাবে, আমি হুজুরের হাতে বায়াত হওয়ার সৌভাগ্য আমার হয় নাই, যেতে আমি নানুপুর হুজুর রহমতুল্লাহ বায়াত, এবং হুজুর আমার ওস্তাদ না, আমি হাটহাজারী মাঝে পড়ি নাই, কিন্তু হুজুর আমাকে ব্যক্তিগতভাবে বারবার আমি হুজুরের সাথে সাক্ষাৎ করছি জীবনে। তো হুজুর যখনই আমার আমি হুজুরের সাথে সাক্ষাৎ করছি, হুজুর আমাকে বলতেন, ও বা মুশতাকুন নবী, তুমি তো বয়ান করো, জ্যাডে বয়ান করবা, ছয় তসবির বয়ান করবা। সুবহানাল্লাহ কয় না। যেখানে যেখানে তুমি বয়ান করবা, কিসের বয়ান করবা? ছয় তসবির বয়ান করবা। এই জন্য আমি আমার ছয় তসবিকে আমার জীবনের অন্যার বিছানা বানিয়েছি। এটা আমি ফেরিওয়ালা, আমি ছয় তসবির ফেরিওয়ালা। আমি কি ওয়ালা বলেন? সাফ ফেরিওয়ালা। বলেন ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি বলেন।
কয় তসবি? ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন না আমার শফি, সবকের ফেরি করছে মুশতাকুন নবী। বলেন ছয় তসবি, আবার বলেন, সবাই বলেন। আহ, যদি খন্তি মার্কাকে সত্তর লাখ বার বলতে পারেন, তাহলে ছয় তসবি ছয় বার বলতে পারলেন না কেন? একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কয় তাসবিহ? আবার বলেন, এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছয় নাম্বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী বলেন একশো বার সুবহানাল্লাহ পড়লে একশোটা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। দুই নাম্বার একশো বার আলহামদুলিল্লাহ পড়লে একশোটা ঘোড়া আল্লাহ রাস্তায় দান করার সওয়াব দিয়ে দিবে। তিন নাম্বার একশো বার আল্লাহু আকবার পড়লে একশোটা উট কুরবানি করার নেকি দিয়ে দিবে। চার নাম্বার একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দ্বারা ভরে দিবে। পাঁচ নাম্বার একশো বার দুরূদ শরীফ পড়লে, একবার দুরূদ শরীফ পড়লে দশটা রহমত দিয়ে দিবে, দশটা গুনাহ মাফ করে দিবে, দশটা দরজা বুলন্দ করে দিবে। সুবহানাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। একশো বার আস্তাগফিরুল্লাহ যদি কেউ পড়তে পারে প্রতিদিন, আল্লাহর নবী বলেন ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। তুমি ইস্তিগফার করবা, তুমি তওবা করবা, তোমার জীবনে যখন যা লাগে আমি সব দিয়ে দিব। পড়বো তো ইনশাআল্লাহ। এজন্য ছয় তসবিহ, ছয় তসবিহ, ছয় তসবিহ, বলেন ছয় তসবিহ। এজন্য আমি বলি বন্ধু, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। তিনটাকে লাজেম বানাবো, নামাজকে লাজেম বানাবো, জিকিরকে লাজেম বানাবো, তওবাকে লাজেম বানাবো। নামাজ জিকির তওবা, বলেন নামাজ জিকির তওবা, নামাজ জিকির তওবা, নামাজ জিকির তওবা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার তো পড়া ছিল লা তুলহিহিম তিজারাতুম ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, আমার তো পড়া ছিল এই আয়াতে কারিমা, লেকিন আমি তো জাহির আর বাতিনের মধ্যে উলঝে গেছি। সুবহানাল্লাহি বিহামদিহি। আমাদের কিতাবগুলো আছে, এখানে চোদ্দটা কিতাব আছে, চোদ্দটা কিতাব, দুইটা কিতাব আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুহুর কিতাব, আর বারোটা কিতাব আমার করা কিতাব।